আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মকর্তা কর্মচারী ভাই বোনেরা, নবম পে-স্কেল নিয়ে আপনারা দেখছেন আজ কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে অনেক ভুয়া সংবাদ এলোমেলোভাবে সামনে ঘুরে বেড়াচ্ছে। কোনটা ভুয়া কোনটা অরিজিনাল তা আমরা সহজে পার্থক্য করতে পারছি না। আজকে একটা সংবাদ দেখলাম আব্দুল মালেক ভাইয়ের পেজ থেকে যে খুব দ্রুতই বাস্তবায়ন হতে যাচ্ছে এক is to আট অনুপাতে নবম জাতীয় পে-স্কেল। অর্থাৎ আমাদের যিনি বিশতম গ্রেডের তার বেতন যদি দশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে তার আট গুণ অর্থাৎ আট দশকে আশি হাজার টাকা হবে গ্রেড ওয়ান যিনি তার বেতন। তো সেখানে দেখলাম যে সর্বনিম্ন বিশ হাজার টাকা বেতন নির্ধারণ করার একটা খুব তোড়জোড় প্রস্তুতি চলছে এবং বলা যায় যে নিরানব্বই পার্সেন্ট মোটামুটি শিওর যে নবম জাতীয় পে স্কেলে যারা বর্তমান বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পান তাদের সর্বনিম্ন বেতন হচ্ছে বিশ হাজার টাকা এবং সেইখান থেকে এক is to মানে বিশ হাজার টাকাকে যদি আট ধরা হয় তাহলে ওর এক অনুপাত যা আসবে সে অনুপাতে গ্রেড ওয়ান যারা আছে তাদের বেতন বাড়বে। তো আমরা একটা জিনিস বলতে চাই যে দেখেন, আমাদের বেতন কত হাজার টাকা বাড়াবেন সেটা মুখ্য বিষয় নয়। আমার কাছে যেটা মনে হচ্ছে যে বেতন বাড়িয়ে প্রজ্ঞাপন দেওয়াটাই হচ্ছে সবথেকে বড় মুখ্য বিষয়। আপনি আমাদেরকে বিশ হাজার টাকা বেতন দেন আর দশ হাজার টাকা বেতন দেন আর পাঁচ হাজার টাকা বাড়ান আর পঞ্চাশ হাজার টাকা বাড়ান, যাই বাড়ান না কেন, শুধু মুখে মুখে হাতে ঘোড়া। আমি তো আপনাকে যদি বলি যে আমাদের বেতন সরকার বাহাদুর এক লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি করেছে, আসলে এর তো কোনো দাম নাই। যতক্ষণ পর্যন্ত সেটা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত না সেটা বেতন আমাদের অ্যাকাউন্টে ঢুকছে, ততক্ষণ পর্যন্ত এই বিষয়টা নিয়ে কথা বলা একেবারে অমান্তর। অনেকে মন গড়া যতই কথা বলুক না কেন যে সত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা বা বিশ বা বাইশ হাজার টাকা যাই হোক না কেন, আসলে এর কোনো ভিত্তি নাই। আমি যেটা মনে করি ভিত্তি হলো তখন যদি সেটা গেজেট আকারে প্রজ্ঞাপন আকারে যদি প্রকাশিত হয়, আর যখন আমরা আমাদের সেই মানে নির্ধারিত যে বেতন হিসাব নম্বর আমাদের অ্যাকাউন্টে যখন টাকা ঢুকবে, আসলে আমরা তখনই এটাকে মানে শুয়ে তারপরে বলবো যে হ্যাঁ আমরা বেতন পেয়েছি। কারণ আজ প্রায় আট সাত থেকে আটটা মাস হতে যাচ্ছে এই যে বেতন কমিশন গঠন হলো, তাদেরকে প্রতিদিন দফায় দফায় আজকের এই আপডেট, গতকাল সেই আপডেট, আগামী পরশু এই আপডেট, আসলে এত এত সংবাদ আর এত এত ভুয়া খবর ছড়াচ্ছে, আসলে সত্য সংবাদ কোনটা আমরা জানি না। আমরা মনে করি যে যদি প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হয় তখনই আমরা মেনে নেব যে আসলে হ্যাঁ, নবম পে-স্কেল কার্যকর হয়েছে। তো যাই হোক, বেতন দশ হাজার টাকা বাড়ুক আর দশম বেতন বিশ হাজার টাকা বাড়ুক, যাই বাড়ুক না কেন, আমরা চাই অতি দ্রুত সেটা গেজেট আকারে প্রকাশিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।